আজ তারেক রহমান রাজশাহী জনসভায় স্টেজে উঠতেই ভয়াবহ আক্রমণ হয় তার উপর।
বিএনপি চেয়ারম্যান তারেক রহমান রাজশাহী মাটিতে।
দর্শক দেখতে পাচ্ছেন তারেক রহমান এবং জুবাইদা রহমানকে সবাই ঘেরাও করে ফেলেছে এবং তাদেরকে ভয়াবহ আক্রমণ করে স্টেজে ওঠার আগেই রাজশাহীতে এই মুহূর্তে। এদিকে আজ তারেক রহমান রাজশাহীতে গিয়ে কঠিন বিপদের মুখে পড়েন, তার সাথে তার স্ত্রী জুবাইদা রহমানও ভয়াবহ তোপের মুখে পড়ে। জনগণ, বিভিন্ন রাজনৈতিক দল তারেক রহমানের উপর সরাসরি অ্যাকশন নিয়েছে।
বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের রাজশাহী সফরকে ঘিরে উচ্ছ্বসিত নেতাকর্মীরা অপেক্ষায় আছেন প্রিয় নেতাকে কাছ থেকে দেখার। সফরের বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী ফরহাদ ইবনে মালিক।
প্রতিদিন একজন একজন করে না মরে আসুন একটু ঐক্যবদ্ধ হই, সংগঠিত হয়ে ঝাঁপিয়ে পড়ি ওই স্বাধীনতা বিরোধীদের উপর। তাদেরকে আমরা মেরে ফেলি। ওদেরকে মরে গেলে, ওদেরকে মাইরে ফেললে এই দেশ মুক্ত হবে, এই জাতি মুক্ত হবে। আমরা যদি শুধু লুকিয়ে থাকি তাহলে আমাদের সকলকেই বাগেরহাটের ছাত্রলীগ নেতা সাদ্দামের ভাইয়ের মতো পরিণতি ভোগ করতে হবে।
দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রাজশাহীর জনসভার পরিস্থিতি এবং তারেক রহমানকে ঘিরে এই অস্থিতিশীল পরিবেশটা আজকে হয়েছে এবং গোপনে থেকে কিন্তু এই পরিকল্পনাটা করেছিল যখন তারেক রহমান রাজশাহীতে উঠবেন বা
তারেক রহমানের জনসভা ঘিরে নেতাকর্মীদের সমাগম কেমন দেখছেন আর সার্বিক পরিস্থিতি প্রস্তুতি সম্পর্কে জানাবেন।
বিএনপি বা ধানের শীষের যে গণজোয়ার আমরা দেখতে পেয়েছি, আজকেও আসলে রাজশাহীর জনসভায় এসে তারই প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি।
আজ তারেক রহমানের রাজশাহীর নির্বাচনী সমাবেশে কঠিন পরিস্থিতি হয়েছে, ভয়াবহ তোপের মুখে পড়েন তারেক রহমান। একদিকে বাংলাদেশের নির্বাচন নিয়ে অস্থিতিশীল পরিবেশ, বিভিন্ন রাজনৈতিক দল রাজপথে রয়েছে এবং সবার দুয়ারে দুয়ারে গিয়ে নেতাকর্মীরা ভোট চাচ্ছে। এরই মধ্যে তারেক রহমান সারা বাংলাদেশ সফর করতেছেন, দেশের 64টি জেলায় তিনি এক এক করে যাচ্ছেন। তারই ধারাবাহিকতায় আজকে তিনি রাজশাহী যান এবং কঠিন তোপের মুখে পড়েন। আপনারা জানেন গত কিছুদিন আগে ওসমান হাদির পর কি হয়েছিল, দেশের একটা নেতাকর্মীরাও কিন্তু বাংলাদেশে সেফ নেই। সবার ভিতরে এখন কাঁপুনি শুরু হয়ে যায় তারেক রহমানের অবস্থা দেখে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এই মুহূর্তে রাজশাহীতে কি হচ্ছে এবং সারা বাংলাদেশে কি হচ্ছে সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে।
বিএনপি চেয়ারম্যান তারেক রহমান ধারণা করছি আর আধা ঘন্টার মধ্যেই রাজশাহীর মাটিতে অবতরণ করবেন। আমরা যতটুকু জানতে পেরেছি 11টার পরেই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তিনি রাজশাহীর উদ্দেশ্যে রওনা হয়েছেন আকাশপথে। পুরো এখানকার পরিস্থিতি যদি বলতে চাই যে রাজশাহীবাসী, রাজশাহীর মানুষ এবং এই ঐতিহাসিক মাদ্রাসা মাঠে যারা উপস্থিত রয়েছেন, উপস্থিত হয়েছেন, উপস্থিত হচ্ছেন, তারা আসলে অধীর আগ্রহে অপেক্ষা করছেন দলীয় প্রধান তারেক রহমানকে স্বাগত জানাবার জন্য। পুরো রাজশাহীতে এই সমাবেশটি আপনি নিশ্চয়ই জানেন যে 12ই ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে এই সমাবেশটির আয়োজন করা হয়েছে। বিশেষ করে রাজশাহী বিভাগের যে 39টি সংসদীয় আসন রয়েছে, সেই 39টি সংসদীয় আসনে বিএনপির ধানের শীষের প্রার্থী যারা রয়েছেন তাদের পক্ষেই আসলে মূলত প্রচারণা চালাবার জন্য 3 দিনের সফরে এই উত্তরাঞ্চলে আসছেন তারেক রহমান। আজকে উত্তরাঞ্চল সফরের তার প্রথম দিন। এই মাদ্রাসা মাঠের সমাবেশে মূলত তিনি রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জ ও নাটোর জেলার যে 13টি সংসদীয় আসন আছেন, সেই আসনের যারা ধানের শীষের প্রার্থী তাদেরকে পরিচয় করিয়ে দিবেন এবং ধানের শীষে ভোট প্রার্থনা করবেন। এই সমাবেশের উপস্থিতি এবং মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা যদি আপনাকে বলতে চাই, সেটি হচ্ছে যে 2 দশক পর বিএনপি চেয়ারম্যান তারেক রহমান আসছেন এবং বিএনপি প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর চেয়ারপারসনের দায়িত্ব নেওয়ার পর তারেক রহমান এই প্রথমবারের মতো এই রাজশাহীতে আসছেন। এই সামগ্রিক বিষয় এবং জাতীয় নির্বাচন, এই সামগ্রিক বিষয়কে কেন্দ্র করে আসলে রাজশাহী নেতাকর্মীদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা যেই লক্ষ্য করা গেছে গত কয়েকদিন ধরে, তার একটি রেশ আমরা এই সমাবেশকে কেন্দ্র করে দেখছি। পুরো মাদ্রাসা মাঠ এরই মধ্যে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আপনি অনেকাংশেই ভরে গেছে, যদিও তীব্র রোদ এবং আনুষ্ঠানিকভাবে এই সমাবেশটি দুপুর 2টায় শুরু হওয়ার কথা। এই কারণে যারা রাজশাহী এবং আশপাশের জেলা থেকে যারা এসেছেন তারা মাঠে এবং মাঠের আশপাশের সড়কগুলোতে তারা অবস্থান নিয়েছেন এবং তারেক রহমান মাঠে প্রবেশ করার পরপরই আসলে ধারণা করছি যে যারা আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন নেতাকর্মীরা তারাও এই মাঠে প্রবেশ করবেন। যদিও মাঠে আর বেশিক্ষণ নেতাকর্মী প্রবেশ করার সুযোগ থাকবে না, কারণ ইতিমধ্যেই মাঠটি প্রায় ভরে উঠেছে। আজকের এই সমাবেশটি রাজশাহী অঞ্চলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ নেতাকর্মীরা বলছেন সারা বাংলাদেশে যে ধানের শীষের, তাদের ভাষায় ধানের শীষের যে একটি জোয়ার সৃষ্টি হয়েছে 12ই ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে, তারেক রহমানের এই সফর সেই জোয়ারকে আরো বেগবান করবে, ত্বরান্বিত করবে এবং তারা আশা করছেন যে পুরো রাজশাহী অঞ্চলের যে 39, রাজশাহী বিভাগের যে 39টি সংসদীয় আসন রয়েছে সেই সংসদীয় আসনে তারেক রহমানের এই সফর ইতিবাচক প্রভাব ফেলবে এবং ধানের শীষের বিজয়কে এবং বিপুল বিজয়ের যে তারা প্রত্যাশা করছেন সেই বিজয় তারা ঘরে তুলতে পারবেন।
বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের রাজশাহী সফরকে ঘিরে উচ্ছ্বসিত নেতাকর্মীরা। অপেক্ষায় আছেন প্রিয় নেতাকে কাছ থেকে দেখার। সফরের বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী ফরহাদ ইবনে মালিক। ফরহাদ, বেলা বাড়ার সাথে সাথে সেখানকার ঐতিহাসিক মাদ্রাসা মাঠে নেতাকর্মীদের উপস্থিতি কেমন দেখছেন, কি বলছেন তারা এতদিন পর নেতাকে কাছ থেকে দেখতে পারার এই সুযোগ পেয়ে, বিস্তারিত জানাবেন।
সত্যি বেলা তো বেড়েছে, কিন্তু বেলা বাড়ার আগেই কিন্তু সকালেই মানুষ এখানে আসতে শুরু করেছে, জড়ো হতে শুরু করেছে। যেহেতু 22 বছরের একটা অপেক্ষার অবসান ঘটতে চলেছে, তাদের প্রিয় নেতা, তাদের যাকে তারা তাদের বাংলাদেশের আগামী বাংলাদেশের পথ প্রদর্শক হিসেবে মনে করে থাকে, তাদের সেই নেতা অর্থাৎ তারেক রহমান আসছেন। সেই আনন্দ তারা তারেক রহমানের সাথে ভাগাভাগি করতে এই ঐতিহাসিক মাদ্রাসা মাঠে তারা এসে উপস্থিত হয়েছেন। দুপুর 2টোর দিকে শুরু হবার কথা রয়েছে সমাবেশটি। এবং একটা বিষয় জানিয়ে রাখি, এই সমাবেশটি কিন্তু উত্তরবঙ্গে টানা 3 দিনের সমাবেশ। আজ রাজশাহীতে তিনি দুপুর 2টোয় সমাবেশ করবেন, সেখান থেকে তিনি বিকেলে নওগাঁ যাবেন, নওগাঁ গিয়ে সেখানে আরো একটি সমাবেশে যোগ দেবেন। এরপর তিনি তার নিজের আসন অর্থাৎ নিজের বাড়ি তিনি বগুড়াতে যাবেন। বগুড়া থেকে আরেকটি সমাবেশে তিনি অংশ নেবেন এবং সেই সমাবেশ শেষে তিনি সেখানেই রাত্রি যাপন করবেন। এরপর তিনি পরের দিন অর্থাৎ 29 তারিখ তিনি রওনা দেবেন রংপুরের উদ্দেশ্যে জুলাই আন্দোলনের প্রথম শহীদ শহীদ আবু সাইদের সমাধি জিয়ারত করতে। সেই জিয়ারত শেষে তিনি রংপুরে একটি সমাবেশ অংশ নেবেন। আবার তিনি বগুড়াতে ফিরে আসবেন এবং বগুড়াতে শুক্রবার দিন তিনি জুমার নামাজ আদায় করবেন, তার ভোটারদের সাথে কিছু জনসংযোগ করবেন, কিছু অনুষ্ঠানে যোগ দিবেন তিনি। এরপর তিনি ফেরার দিন সিরাজগঞ্জে একটি বড় সমাবেশে যোগ দেবেন এবং একেবারে ফেরার পথে ঢাকায় প্রবেশের পথে তিনি সন্ধ্যার দিকে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের একটি সমাবেশে যোগ দেবেন। অর্থাৎ লম্বা সফর, ক্লান্তিহীন সফর করছেন তারেক রহমান। আর তাকে দেখার জন্য, এক নজর দেখার জন্য ক্লান্তিহীন অপেক্ষা কিন্তু তার সমর্থক যারা রয়েছে, এই বৃহত্তর রাজশাহীর সমর্থক যারা রয়েছে, অর্থাৎ তিনটি জেলার আসনের লোকজন আজকে এখানে আসছেন। 13টি আসন, তিন জেলা, রাজশাহী, নাটোর এবং চাঁপাইনবাবগঞ্জ, মোট 13টি আসনের নেতাকর্মীরা এখানে আসছেন এবং তারা উচ্ছ্বসিত। তারা বলছেন যে 13টি আসনে তাদের প্রিয় নেতা তারেক রহমানকে তারা উপহার দিতে চান। মহিলা নেত্রীরা যারা আছেন তারাও এসেছেন, পাশাপাশি আবাল বৃদ্ধ বনিতা, বয়োবৃদ্ধ যারা তারাও এসেছেন। আমরা কথা বলেছিলাম কয়েকজনের সাথে, তারা বলছিলেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদান এই রাজশাহীবাসীর জন্য অনেক, কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান খাল খননের যে কর্মসূচি শুরু করেছিলেন।
প্রতিদিন একজন একজন করে না মরে আসুন একটু ঐক্যবদ্ধ হই, সংগঠিত হয়ে ঝাঁপিয়ে পড়ি ওই স্বাধীনতা বিরোধীদের উপর, তাদেরকে আমরা মেরে ফেলি। ওদেরকে মরে গেলে, ওদেরকে মেরে ফেললে এই দেশ মুক্ত হবে, এই জাতি মুক্ত হবে। আমরা যদি শুধু লুকিয়ে থাকি তাহলে আমাদের সকলকেই বাগেরহাটের ছাত্রলীগ নেতা সাদ্দামের ভাইয়ের মতো পরিণতি ভোগ করতে হবে। আমাদের পরিবারের সদস্যদের ওরা এমন ভাবে প্ররোচনা চালাবে যারা তারা আত্মহত্যা করতে বাধ্য হবে, ওরা হত্যা করে আত্মহত্যা বলে চালাই দিবে। তাই এখন আর কোনো লুকিয়ে থাকা মতো নাই। আসুন অন্ততপক্ষে এই মুহূর্ত থেকে একদিকে বড় পরিসরে সংগঠিত হইতে হবে, অন্যদিকে গেরিলা কায়দায় চোরাগুপ্তার হামলার মাধ্যমে ওদেরকে হত্যা করতে হবে, ওই স্বাধীনতা বিরোধীদের এই মানচিত্র থেকে উৎখাত করতে হবে। আমাদের মনোবল ভাঙার জন্য যত বড় অপকর্ম হোক না কেন তারা করবে, তারা করার জন্য প্রতিজ্ঞবদ্ধ। এখন আমাদের নুনুপুনু অনেকের করতেছে শুধু ভোটের জন্য, কিন্তু মনে রাখবেন আমাদের পরিণতি কিন্তু অনেক খারাপ ভোগ করতে হবে যদি আমরা চুপ থাকি, যদি আমরা এভাবে পিঠ ওদের দিকে পেতে দিয়ে মুখ অন্যদিকে ঘুরিয়ে রাখি তাহলে। কিন্তু আমাদের ঘুরে দাঁড়াতে হবে, আমাদের এ থেকে বাঁচার জন্য, দেশকে বাঁচানোর জন্য, অন্য ভাইকে নিরাপদের জন্য আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে। আমরা এটাও তো দেখেছি, একটা উপজেলায় এক ভাই মেসেজ করছেন, তার উপজেলায় সব মিলিয়ে 2000 জন বিএনপি খুঁজে পাওয়া যাইত না, কিন্তু আওয়ামী লীগের সংখ্যা ছিল সেই উপজেলায় প্রায় 50,000-এর মতো। কিন্তু 5 তারিখ পরবর্তী সময় দেশের এই ক্রান্তিকালে সেই 2000 জন বিএনপি নেতাগুলা বা জামাত বিএনপি একত্রিত হইয়া আমাদের 50,000 আওয়ামী লীগের নেতাদের বাড়িতে তারা হামলা চালাইছে। আমরা এদিক দিক বিদিক ছোটাছুটি করতেছিলাম, আমরা এক জায়গায় আসতে পারি নাই, যে কারণে সেদিন 50,000 জন ওই 2,000 জনের কাছে পরাস্ত হয়েছে, মার খেয়েছি। এখন পর্যন্ত আমাদের সেইভাবেই অব্যাহত রয়েছে আমাদের উপর সেই নির্যাতন নিপীড়ন। একদিকে প্রশাসনের নিপীড়ন, অন্যদিকে এলাকার মব সন্ত্রাসীদের নিপীড়ন। আমাদের এই বিপদ থেকে বাঁচতে হলে, পরিবারের সদস্যদের বাঁচাতে হলে অবশ্যই আমাদের ঘুরে দাঁড়াতে হবে। আপনারা দেখেছেন আগামী জানুয়ারির 1 তারিখ থেকে সারা দেশে সমস্ত টেক্সটাইল কারখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, পাট সংশ্লিষ্ট সমস্ত কারখানা বন্ধ হয়ে যাচ্ছে। এরই মধ্যে বাংলাদেশে প্রায় 12 লক্ষ বেকার হয়ে গেছে। আগামী 6 মাস নাগাদ আরো নাকি 12 লক্ষ বেকার হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটি সংশ্লিষ্ট দপ্তরগুলোর মহাপরিচালক, বিজনেস ব্যবসায়ীগণেরা সেই বিষয়টি সতর্কতা দিয়েছেন। দেশবাসী এখন বুঝতে পারছেন শেখ হাসিনা কি বাংলাদেশ থেকে গ্যাস, বিদ্যুৎ এবং অর্থ সবকিছু নিয়ে গেছে, এই কারণে এখন অভাব অনাটন। শেখ হাসিনা সরকার 17 বছরে এই অভূতপূর্ব উন্নয়নের মাধ্যমে 2 লক্ষ কোটি টাকা বৈদেশিক ঋণ করেছিল। আর ডেভিল ইউনূস এসে সেই 2 লক্ষ কোটি টাকাকে 23 লক্ষ কোটি টাকায় ঋণে জর্জরিত করেছে পুরো দেশটাকে, পুরো দেশের সাধারণ মানুষকে। কিন্তু এখন এই থেকে বাঁচার জন্য, নিজেদেরকে বাঁচতে হলে, নিজেদেরকে বাঁচাতে হলে, আমাদের পরিবারকে বাঁচাতে হলে আমাদের ভাই ঘুরে দাঁড়ানোর কোনো বিকল্প নাই। সুতরাং কোন এলাকায় কোন নেতৃত্ব নাই, সেই নেতৃত্বের কথা ভুলে গিয়ে নিজেরা কিভাবে সংগঠিত হওয়া যায় সেই বিষয়ে কাজ করতে হবে। আমি তো মনে করি যে 12 লক্ষ শ্রমিকগণেরা তাদের চাকরি হারাইছেন, সেই 12 লক্ষ শ্রমিকের রাস্তায় নেমে আসা উচিত ছিল। সেই 12 লক্ষ শ্রমিকরা কোথায়, কেন এখন পর্যন্ত রাস্তায় নেমে আসছে না, সেই বিষয়গুলো দেখা আমাদের উচিত বলে আমরা মনে করছি। আমাদের নেতৃত্বের পরিবর্তন আনতে হবে। যে এলাকায় নেতৃত্ব নাই, আপনারা যারা আছেন তারা কিভাবে সুসংগঠিত হওয়া যায়, একে অপরের সাথে কিভাবে যোগাযোগ বৃদ্ধি করা যায় সেই জায়গাটার চেষ্টা করুন। ধরে নিন ওই নেতা মারা গেছে, দুঃসময় যেহেতু নেতার দেখা পাচ্ছে না, সুসময় এই নেতার অস্তিত্ব ওই এলাকায় থাকবে না, আমরা থাকতে দিব না কোনোভাবেই। সুতরাং এখন যে ভাই ওই এলাকার দায়িত্ব নেবেন, যে এগিয়ে আসবেন সাহসিকতার সাথে, আগামীতে তিনি ওই এলাকার নেতৃত্ব দিবেন, নেতা হবেন, এমনটাই বলতে পারি এখন পর্যন্ত। এর বাইরে অন্য কোনো ব্যত্যয় ঘটারও কোনো সুযোগ নাই ইনশাল্লাহ, আমি বলতে পারি ভাইরা আমার। তাই আমি শুধু আপনাদেরকে বলবো, আমাদের বাঁচতে হলে, আমাদের পরিবারকে বাঁচাতে হলে, দেশকে বাঁচাতে হলে, দেশের মানুষকে বাঁচাতে হলে অবশ্যই এই মুহূর্ত থেকে আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে, আমাদেরকে সুসংগঠিত হতে হবে।
একটা হাদিস দিয়ে কথা শুরুটা করতে চাই। দুইজন ব্যক্তি যখন একে অপরকে হত্যার উদ্দেশ্যে আঘাত করলো, তো যেই মারা গেল আরেকজন যে বাইচা গেল, দুইজনে কিন্তু অপরাধী আল্লাহর দরবারে। কেন? কারণ আপনি আমারে ঘাই দিয়েছেন, আমার উপরে লাগছে অথবা লাগানে বাইচা গেছে, আর আমি দিছি, আপনি মরে গেছেন। উদ্দেশ্য কিন্তু ছিল কি, একদম ফাড়াই ফেলবো, বড়াই ফেলবো, মাইরা ফেলবো। তার মানে আপনিও মেন্টালি মানে একজন মানুষকে মাইরা ফেলার উদ্দেশ্যে আঘাত করছেন। দেখেন, নির্বাচনের আর মাত্র অল্প কদিন বাকি, কিন্তু সারা দেশে যে পরিস্থিতি তৈরি হচ্ছে সেখানে ডক্টর ইউনূস সরকারের পক্ষে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে মেনটেন করা অথবা যারা অপরাধী তাদের বিরুদ্ধে শক্তিশালী কোনো ব্যবস্থা নেওয়া আসলে সম্ভব না। জামাতের একজন বড় নেতা, আপনার জামাতের যে বড় নেতা গতকালকে শেরপুরে আমরা দেখলাম, শেরপুরের ঝিনাইগাতি উপজেলায় নির্বাচনী ইশতেহার ঘোষণা অনুষ্ঠানকে কেন্দ্র করে জামাত এবং বিএনপির নেতার কর্মীদের মধ্যে যেইভাবে চেয়ার ভাঙ্গা ভাঙ্গি, দৌড়া দৌড়ি, পিটাপিটি হয়েছে, সবাই ভিডিওটা দেখছেন না? আমার কাছে মনে হয়েছে যে মাত্র তো শুরু, অনেক কিছু বাকি গুরু।
গতকালকে ঠিক একদিনেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় হাত পাখার নারীদের সাথে জামাতের নারীদের, না জানি হাত পাখার নারীদেরকে আপনার মারছে হচ্ছে জামাতের নেতারা, আবার জামাতের মহিলা প্রার্থীকে মারছে কারা নাকি কারা। বিএনপির সাথে জামাতের সংঘর্ষ বেশ কিছু জায়গায় হয়েছে, অনেকে আহত হয়েছে, আর সর্বশেষ মারা গেছে মিনস তাকে হত্যা করা হয়েছে শ্রী বরদি উপজেলা জামায়াতের সেক্রেটারি রেজাউল করিম। গতকালকে দিবাগত রাত 9:45টায় তিনি মারা গিয়েছেন। বিকেল থেকে রাত পর্যন্ত চলছিল এই সহিংসতা। তাহলে প্রশাসন সেখানে আমরা দেখছি গেছে, পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, তবে এটা একদম শেষ মুহূর্তে মেবি, আমি জানি না নাকি না তাদের সামনে আসলে এই ঘটনা ঘটছে। বলা হচ্ছে যে আপনার তথ্য অনুযায়ী বিকেল থেকে রাত পর্যন্ত বেশ কয়েক ঘন্টা এই সহিংসতা চলছে, এমনকি এখানে প্রায় 200 ব্যক্তি আহত হয়েছেন। আহতদের মধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন, কারণ দেখছিলাম পুলিশ দাঁড়ায় আছে, বাট কেউ করে মানতেছে না, পুলিশও ভয় আছে, কারণ এইসব ঘটনা পুলিশকে মবের মধ্যে ফেলাই দেওয়া হতে পারে, ঘটনা ঘটাই দেওয়া হতে পারে। তো যতদূর দেখা গেল যে মোটর সাইকেলও পোড়াই দেওয়া হয়েছে, 2 সাংবাদিক সহ কয়েকজন গণমাধ্যম কর্মীও আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা বলছে শেরপুর 3 শ্রী বরদি ঝিনাইগাতি এই আসনে প্রার্থীদের উপস্থিতিতে ঝিনাইগাতি মিনি স্টেডিয়াম মাঠে।
দুপুরে রাজশাহীর মাদ্রাসা মাঠে বিএনপির নির্বাচনী জনসভায় ভাষণ দেবেন তারেক রহমান। এরই মধ্যে জড়ো হতে শুরু করেছেন নেতাকর্মীরা। পরিস্থিতি জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সাইফুল রিপন। সাইফুল, নেতাকর্মীদের উপস্থিতি কেমন দেখছেন, সার্বিক পরিস্থিতি সম্পর্কে জানাবেন আমাদের।
জনসভার প্রস্তুতি কিন্তু ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে এবং এই জনসভাকে কেন্দ্র করে কিন্তু নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা যেমন জোরদার করা হয়েছে এবং এই নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করতে সকাল থেকেই রাজশাহী বিভাগের যে বিভিন্ন এলাকা রয়েছে সেই এলাকাগুলো থেকে এই দলটির যারা তৃণমূলের নেতাকর্মীরা রয়েছেন এই রাজশাহীর মাদ্রাসা মাঠের জনসমাবেশ স্থলে কিন্তু ইতিমধ্যেই তারা আসতে শুরু করেছেন। এবং বিএনপি চেয়ারম্যান তারেক রহমান দুপুর 12:45 নাগাদ কিন্তু রাজশাহী বিমানবন্দরে এসে পৌঁছানোর কথা রয়েছে এবং সেখান থেকে হজরত শাহ মখদুম রহমতুল্লাহি আলাইহের মাজার জিয়ারত করে তিনি এই নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করবেন এবং এখানকার যারা স্থানীয় দলীয় মনোনয়নপ্রাপ্ত যারা রয়েছেন নির্বাচনে অংশগ্রহণ করবেন তাদের কিন্তু পরিচয় করিয়ে দেওয়া হবে বিএনপির পক্ষ থেকে এবং সেটি করিয়ে দেবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এবং এই নির্বাচনী জনসমাবেশকে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যেই এখানকার যারা স্থানীয় নেতাকর্মী রয়েছেন তার পাশাপাশি কিন্তু।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে এখানে তারেক রহমানের বিষয় নিয়ে কথা হয় এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়। গাইজ, এই দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে এবং তারেক রহমানের যে বর্তমানে নির্বাচনী জনসভা চলতেছে রাজশাহীতে, সেইটাকে নিয়ে অনেক নিউজ প্রতিবেদন দেখেছি। দর্শক শ্রোতা, এই তারেক রহমানকে নিয়ে আপনাদের মন্তব্য কী? গাইজ, তারেক রহমান কিন্তু তিনি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক বক্তব্য দিচ্ছেন এবং তিনি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হন আসলেই তিনি বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন।
আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।